আসসালামু আলাইকুম, Saber Hossain vlog আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম ছোট্ট একটা নতুন একটা ভিডিও, ছোট্ট একটা জমির। তো এই যে দেখছেন এই বাড়িঘরগুলো, এই বাড়িঘরের পাশেই কিন্তু জমিটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছোট জমি পাওয়া যায় না, সব বড় বড় জমি। তো ছোট জমি যেগুলো একটু পাওয়া যায় দাম বেশি, আমরা সবাই জানি। তো ভিডিওটা সবাই দেখতে থাকেন, কষ্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের মতামতটা জানাবেন কমেন্টে, সাবস্ক্রাইব করে দিবেন। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকবেন, শেয়ার করে দিবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এটা হচ্ছে বাররা বাজার, বাররা বাজার বলে কোমরগঞ্জের এই পারেই। দেখেন এখানে কিন্তু কি বলে ওষুধের দোকান, বাজারটা কিন্তু ভালোই জমজমাট। এইখান থেকে মোটামুটি রিক্সা নিলে 10 টাকা, 15 টাকা, 20 টাকা জায়গা পর্যন্ত যেতে পারবেন। হেঁটে গেলে 10 মিনিট, 8-10 মিনিট লাগবে জায়গা পর্যন্ত, এখনই বসত করে থাকার মতো। এই যে দেখছেন এটা কিন্তু প্রাইমারি স্কুল, হ্যাঁ, 72 নম্বর বাররা পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা পড়ছে, ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা, দোহার নবাবগঞ্জ বলে এটা। ঢাকা লালবাগ নবাবগঞ্জ না কিন্তু, এটা হচ্ছে দোহার নবাবগঞ্জ। তো এই যে দেখছেন এই স্কুলটা, এখানে আসতে হলে আপনারা গুলিস্তান থেকে যদি আসেন, এই যে দেখেন সুন্দর একটা চমৎকার মাদ্রাসা। গুলিস্তান থেকে যদি আসেন তাহলে আপনারা ওই কোমরগঞ্জে নামবেন। কোমরগঞ্জ থেকে যে ভাড়া, এই 70 টাকা বাস ভাড়া নিবে গুলিস্তান থেকে। এখানে আছে কতটুকু?
12.5।
12.5 শতাংশ। এই যে এটাও কিন্তু একটা রাস্তা, এই যে এটা, হ্যাঁ এটা একটা রাস্তা, হালট যে নামছে,
এক স্কোয়ার। হ্যাঁ, এটা তো হালো, ওটা আলোটা এই যে হেন্দে হেন্দে।
এই যে হেন্দিয়া, হ্যাঁ হেনে আছে 12.5।
হ্যাঁ হেন্দে, হ্যাঁ এটা জায়গার মধ্যে। হ্যাঁ, এই যে গাছটা আছে না, এই গাছের ই করে আর এমনি অন্য হানে অন্য।
হুম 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 এটা আবার অন্য জনের, পুরাটা না, অর্ধেক আর কি।
হ্যাঁ, পুরোটা অর্ধেক। হ্যাঁ, ওই যে গাছ, ওই যে খুঁটা দেখছেন, ওই খুঁটা।
এখান থেকে এটা বইরা দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 12.5 কত গেরা? 12.5 শতাংশ জায়গা, মূল্য পড়বে 3.5 লাখ টাকা এই রাস্তা লেভেল। যদি এই পিচ ঢালাই রাস্তার সাথে নেন, এই পাকা রাস্তা আপনার একদম পাকা রাস্তা থেকে লেভেল করে দিবে, ভরাট করে দিবে, তাতে পড়বে 3.5 লাখ টাকা প্রতি শতাংশ এই জায়গাটা, ঠিক আছে। তো এখানে ওই কোমরগঞ্জে এসে নামবেন, কোমরগঞ্জে নেমে আপনারা রিক্সা নিয়ে নেবেন, ডাইরেক্ট একদম বলবেন বাররা পশ্চিম পাড়, এখানে আসলেই এই জায়গাটাই কর্নারে, এই কর্নার প্লটটা, ঠিক আছে, এই কর্নারের জায়গাটাই। এই যে দেখছেন এই রাস্তাটা, এই রাস্তাটা থেকে এই যে একটা প্লট পরে, একটা ক্ষেত পরে, এই যে এটা তো ছোট একটা চিলতা, এটা একটা ওই যে সাদা একটা দেখতেছেন, এই যে একটা প্লট পরেই আপনারা যদি নেন ওইখান থেকে আবার পড়বে 1.5 লাখ টাকা শতাংশ।
এক পলটি এটা এক খেতি, এক খেতি।
একদম এই রোড লেভেল, এই রোড লেভেল ভরাট পাবেন, যার যতটুকু লাগে নিতে পারবেন। হ্যাঁ, এইখান থেকে 1.5 লাখ টাকা শতাংশ পড়বে। ওই যে বাড়িঘর কিন্তু আছে, যে বাড়িঘর নামায়, ঠিক আছে, এই যে বাড়িঘর, এই বাড়িঘরে নামায় 8 ফিট রাস্তা পাবেন। 8 ফিট রাস্তা সহকারে একদম ভরাট 1.5 লাখ টাকা শতাংশ। শুধু এসে আপনারা বাড়িঘর করবেন, কিছুদিনের মধ্যে এটা ভরাট করে দেওয়া হবে। এই যে দেখেন চারদিকে কিন্তু বাড়িঘর আছে, স্কুল আছে। এই যে আমি পিছনে তো প্রাইমারি স্কুল দেখাইলাম, আপনি ঠিক একটু আগে বাড়লেই হাই স্কুল, এই যে পিচ ঢালাই রাস্তা, হ্যাঁ একটু আগে বাড়লেই হাই স্কুল, এদিকে প্রাইমারি স্কুল, এখানে মসজিদ, সব কিছু আছে।
রাস্তা পাকা, রাস্তা পাকা,
বাজার তো দেখলেনই, এখান থেকে হাইটে গেলে 5 মিনিট লাগবে বাজারে, 4-5 মিনিট লাগবে আর কি।
3 মিনিট লাগবো।
এখান থেকে যদি আপনারা বাজারে যান 1.5 লাখ টাকা শতাংশ পড়বে। এই যে লোকটা, এই যে খামগুলো দেখতেছেন, লোকটা হেঁটে যেতেছে ঠিক এই জায়গাটা, এটাই ডাইনে বাই জায়গা আছে, এটা বিক্রি হয়েছে। এই যে খাম গাড়া, পিলার গাড়া, এটা বিক্রি হয়েছে। আর পাশেই আছে কিছু জায়গা, আপনারা যদি লাগে নিতে পারবেন, যোগাযোগ করেন। এই যে বাড়িঘর কিন্তু আছে, এই বাড়িঘরের নামার জায়গায় 70 আছে এখানে, যার যতটুকু লাগে নিতে পারবেন।
70 শতক জায়গা আছে, 2.5 লাখ করে কইছে।
এই যে দেখছেন এটা 3 লাখ করে বিক্রি করতেছে এখানে, 3 লাখ করে। এই জমিগুলো কিন্তু এই পাশাপাশি, আপনি হাইটা গেলে 2 মিনিট 1 মিনিট এদিক ওদিক, ঠিক আছে। আর এই যে পিছনে জমি বিক্রি হলো, এগুলো 3.5 লাখ 4 লাখ টাকা শতাংশ বিক্রি হলো, বাড়ি করে থাকতেছে এখন। হ্যাঁ, এগুলো বাড়ি করার মতো জায়গা। এই যে সামনেই কিন্তু হাই স্কুল, একটু আগে বাড়লেই হাই স্কুল, 3-4 মিনিট হাইটা গেলে হাই স্কুল, জমি থেকে 3-4 মিনিট হাইটা গেলে হাই স্কুল, আবার 3-4 মিনিট হাইটা গেলে এখানে প্রাইমারি স্কুল।
বাদল উঠাইতে
এই যে হচ্ছে মসজিদ, হ্যাঁ এই যে রাস্তা কিন্তু এইগুলোই রাস্তা, বান্ধা হয়নি এখনো। এই যে একটা বাড়ি দেখছেন, এইরকম বাড়ি এখানে, এখানে বাড়িঘর আছে আশেপাশে।
এক সপ্তাহ লাগবো।
দেখেন একদম মানে গ্রাম, ঢাকার মধ্যে একটু গ্রামের ছোঁয়া দেখছেন। দেখেন এখানে কিন্তু এই যে দেখছেন কারেন্টের খাম্বা আছে। আর এখানে ঢাকা থেকে এইখান পর্যন্ত, এই জায়গা পর্যন্ত প্রায় আপনার 30-32 কিলো রাস্তা হবে, 32 কিলো রাস্তা, 32 কিলো রাস্তা। ঢাকা গুলিস্তান থেকে যদি এই পর্যন্ত আসেন, আসতে 1-1.5 ঘন্টা সময় লাগবে। এই যে দেখছেন, এই যে বাড়িঘর, এই যে গেন্ডারি বুনছে, এগুলো কেউ বলে আখ, আখ বুনছে। এই যে বাড়িঘর, ঠিক আছে, বাড়িঘরের নামাই জমি, আপনারা এখনই চাইলে এখনই বাড়িঘর করে থাকতে পারবেন। এই চকটার মধ্যে কিন্তু পানি ওঠে না এই ক্ষেতগুলোতে। এখন আশ্বিন কার্তিক মাস চলে, দেখেন একদম শুকনা। এখানে 12 মাস কিন্তু ফসল হয়। কোনটা কোনটা পিল?
এই যে বিল, এই যে বিল, এখানে গাড়া হয় আর কি, বুঝছেন?
এই পিল আসলে ওটা হালাইছে মনে হয়। ওই যে পিল, ওই যে পিল আর এই যে,
ওই যে পিল, আর এর মধ্যেরটা এটাই ক্ষেতের।
হ্যাঁ, আর এই যে, ওইটা ওই যে ক্ষেত্রে, ওই ক্ষেত্রে, ওই যে ওইটা, হুম, হ্যাঁ,
আপনি জমি কোনটা তাইলে? এইটা, এই যে ধানটুক, এই যে পিল সামনে, এটা না, এটা না, এরপর একটা, আর এই যে পিল, এই যে এই আইল, হ্যাঁ এই আইল থেকে এই যে এই ধানটুক, এই যে এই ধানটুক, এটা কি আপনি বুনছেন?
ওইটা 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 ওইটা, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে লম্বা হ্যাঁ,
কোন কি ধান তো ভালো ধান হয় নাই।
আসলে কটা গাড়ি ছিলাম আল্লাহ দিছে।
এই যে এই সীমানা হ্যাঁ নে, এই তো রিয়া,
না ওই যে তোর মেয়ে 8 শতাংশ এটুক নেই, এটা পাগল কি কয় না,
তাহলে তাহলে তো এটি বুনেন নাই কে?
জঙ্গল আছে লোক গাছ কেটে খাওয়া হয়েছে। এই যে
এইটা এই যে খুঁটি,
এই যে এই যে এই যে ও
এই যে খুঁটি, আর ওই যে খুঁটি, 8 শতাংশ। এই যে বাড়িঘর কিন্তু আছে, চাইলে আপনারা এখন এই বাড়িঘর করতে পারবেন। এই যে বাড়িঘর আছে, এই যে নামে বাড়িঘর,
এই যে বাড়ি, এই যে সমানে বাড়ির বেচা কিনে হয়েছে।
এই যে পিল, ঠিক আছে। আপনারা যদি এখান থেকে স্কুলে যান, প্রাইমারি স্কুল, হাই স্কুলে হাইটা গেলে 10 মিনিট লাগে আর কি, 8-10 মিনিট লাগে পোলাপেন হাইটা গেলে। এই যে দেখেন এখানে কিন্তু বাড়িঘর, চতুর্দিকে বাড়িঘর হয়ে গেছে। হ্যাঁ, এখানে আছে 8 শতাংশের একটা প্লট। এই যে ধানটা, এই যে ছোট ধানটা দেখতেছেন, এই ধানটা আর এই যে এই খালি জায়গাটা, এটুক হচ্ছে 8 শতাংশ জমি। তো আপনারা যারা এটা নিতে চান তো খুবই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, জমিটা থাকবে না। 80,000 টাকা শতাংশ পড়বে এই জমিটা। এই চকে কিন্তু পানি ওঠে না, দেখেন একদম শুকনা জমি।
না, কোনো হানি পানি ওঠে না, এক সড়ক পানি ওঠে না।
হ্যাঁ, আপনারা একদম হাইটা, যদিও একটু হাঁটার রাস্তা, কিন্তু এগুলো বাড়িঘর হয়ে গেলে তো আর এই দামে পাইবেন না। হ্যাঁ, বাড়িঘর হয়ে গেলে পাইবেন এই দামে। এইখান থেকে নিতে চাইলে 8 শতাংশ, চাইলে আপনারা দুইজনে নিতে পারেন, 4 4 8। হ্যাঁ, আর যদি কোন যে না একজনে নেবেন, একজনে নিতে পারবেন। তাতে আপনার জমির মূল্য পড়বে 80,000 টাকা শতাংশ, প্রতি শতাংশ জমির মূল্য পড়বে 80,000 টাকা।
এই যে রাস্তা হয় না, এই যে পাইকা এই যে থাকবো না।
এই যে রাস্তা কিন্তু ক্ষেতের রাস্তা, যারা বাড়িঘর করছেন তারা কিন্তু জানেন ক্ষেতের রাস্তায় যে এরকম হয়। হ্যাঁ, এগুলোই পরে দুই পাশ থেকে ছাইরা রাস্তা হইব। আপনারা বলতেছে, অনেকে বলেন যে ভাই রাস্তাঘাট নাই, তো রাস্তাঘাট পাইতে হইলে ভাই এই যে এখন রেডি রাস্তা পাইলে আপনারা হাউজিংয়ের জায়গা কিনতে পারেন, প্লটের জায়গা কিনতে পারেন, কিন্তু ভাই এইগুলো রেডি রাস্তা নাই। 2-4-5 বছরের জন্য ফালায় রাখতে হইব, আর বাড়ি করলে কষ্ট করে যাতায়াত করতে হইবে এই।